ফলোয়ার ধীরে ধীরে কমে যাওয়া, এটা কিন্তু একটা বড় সমস্যা। আমরা অনেকেরই আছি টিকটক অ্যাকাউন্ট আছে, আমরা নিয়মিত টিকটক ভিডিও বানাই, নিজেদের ভিডিও বানাই, তারপরেও কি হচ্ছে, আমাদের ফলোয়ার ধীরে ধীরে কমে যাচ্ছে এবং একজনও ফলোয়ার বাড়ছে না। সো এটা কী কারণে হচ্ছে আমি এই ভিডিওতে সেটা বলবো এবং কী কারণে কীভাবে এটা সমস্যার সমাধান করা যায় সেটাও দেখিয়ে দেবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিও ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা, এই কারণের মূল আপনি হয়তো হতে পারে আপনি কোনো সাইট থেকে টিকটকে ফলোয়ার নিয়েছেন, মানে আলাদাভাবে ফলোয়ার নিতে নিয়েছেন। সো আমি এখন আমার টিকটক অ্যাকাউন্টটা চেক করে দেখতেছি, আমি কিন্তু কোনো এক্সট্রা ফলোয়ার নিয়ে নেই। দেখুন আমি দেখাচ্ছি, তারপরেও আমার কিন্তু ফলোয়ার কমে যাচ্ছে। তো যারা নিয়েছিলেন ফলোয়ার টাকা দিয়ে অথবা কয়েন দিয়ে যেভাবে যে কোনো সাইট থেকে, সেই ফলোয়ারগুলো কমা স্বাভাবিক। কিন্তু যারা ফলোয়ার অন্যভাবে নিননি, নিজে থেকে হয়েছে। দেখুন আমার একটা ভিডিও 1.5 মিলিয়ন ভিউ আছে এবং আমার ফলোয়ার ছিল 14K, সেখান থেকে কমতে কমতে 11.5K চলে আসছে। সো আমি এখন আমার অ্যাকাউন্টটা চেক করব, টিকটক স্টুডিও। এখানে দেখুন, এ দেখো মাঝের অপশানে নিউ ফলোয়ার্স, এখানে দেখুন আমার লাস্ট 7 দিন 9 জন ফলোয়ার কমে গেছে। তাহলে আমি কিন্তু দেখুন আমার অ্যাকাউন্টটা যদি চেক করে নিই, আমি এখন দেখুন আমার অ্যাকাউন্টটা চেক করছি, দেখুন এখানে সবাই আমার কন্টেন্ট দেখাবে, একটু লোড নিচ্ছে নেটওয়ার্কের একটু, হ্যাঁ এই যে দেখুন, দেখুন আমার এখানে কোনো সমস্যা না থাকার কারণেও দেখেন আমার সব কন্টেন্টে কিন্তু টিক মার্ক আসছে। সো আপনারাও কিন্তু এগুলো চেক করে নেবেন। দেখা যাচ্ছে আপনি যে কোনো ভিডিও যে কটা ইউজ করেছেন সেই কারণে আপনার ফলোয়ার কমে যাচ্ছে। এখানে যেটা লাল, এখানে লাল একটা ডট দিয়ে মানে ইরর দেখাবে, ওটাকে অবশ্যই ডিলিট করে দেবেন। দেখুন অ্যাকাউন্ট is good standing, মানে এটা আমার অ্যাকাউন্ট ঠিক আছে, তাও আমার ফলোয়ার ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই এই টিকটক অ্যাকাউন্টটা চেক করে নেবেন, না হলে পারে কিন্তু আপনার এখানে ভিডিও যদি কেউ স্ট্রাইক দিয়ে থাকে তাহলে আপনার ফলোয়ার কিন্তু অবশ্যই কমে যাবে। তো যদি কোনো ভিডিওতে রেড আসে অ্যালার্ট, তাহলে অবশ্যই সেই ভিডিওটাকে ডিলিট করে দেবেন। আমার সব ঠিকঠাক আছে, দেখুন আমার সব ঠিক থাকার পরেও এখন 9 জন ফলোয়ার 7 দিনে কমে গেছে। সো এবার দেখুন আমি এখন টিকটকের যে আরও যে কারণে আপনার সমস্যাটা হতে পারে সেটা হলো, ধরুন আপনি নিয়মিত ভিডিও ছাড়েন না, এই জন্য টিকটক আপনার অ্যাকাউন্টটাকে ধীরে ধীরে ডাউন করে দিচ্ছে। যেমন আমি নিয়মিত ভিডিও ছাড়ি না, এই জন্য আর কি টিকটক আমাকে ডাউন করে দিতে পারে। আপনারা অবশ্যই টিকটকে রেগুলার ভিডিও বানাতে হবে। আর আমি এখন এই প্রবলেমে আর একটা সমাধান দেখিয়ে দেবো, সেটা হলো এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবেন। আসার পর এখানে দেখুন বিভিন্ন অপশান পেয়ে যাবেন।
এখানে রিপোর্টে প্রবলেম পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এটা একটু লোড নিবে, লোড নিচ্ছে দেখুন, এটা এরকম একটু লোড নিবে। এবার দেখুন এখানে সব কিছু দেখাবে, promote, ad, report, chat with us, account recovery, security alert, সব কিছু দেখুন এখানে অনেক ফিচার্স আছে। সো আমরা এখানে চ্যাট উইথ আস ক্লিক করব, একটু লোড নিবে। এবার এখানে আমি একটা ফার্স্ট কমেন্ট আমি একটা করে দেবেন। এখানে আমি ইংরেজি ভাষায় লিখে দিচ্ছি যে কী কী অ্যাকাউন্টের কারণ আমার কী কী সমস্যা হয়েছে, ফলোয়ার কমে যাচ্ছে, এগুলো আছে। দেখুন এখানে টিকটক কিন্তু আমার সাপোর্টটা এনেছে। এরপর আমি যা করব, দেখুন রিপোর্ট নামে একটা অপশান আছে, এটাই যাব, গিয়ে এখানে how to রিপোর্টে ক্লিক করব। করলে দেখুন রিপোর্ট এ ভিডিও, এখানে বিভিন্ন আপনি অপশান পেয়ে যাবেন। রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন, Report an account, profile account want to report, tap share icon. এখানে আপনাদের কোনো কিছু না করলেও হবে। তো সিম্পলি যেটা দেখালাম ওটা কিন্তু করতেই হবে, তাহলে টিকটক আপনার অ্যাকাউন্টটা নোটিফিকেশান পাবে এবং ঠিক করে দেবে। সো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা সবাই ভিডিও দেখেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব কেউই করেন না। গত কিছু ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু কেউই সাবস্ক্রাইব করেননি নাই। এরকম হলে কীরকম চলবে ভাই, একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে দেবেন, তাহলে আপনাদেরই ভালো হবে। এরকম সব ভালো উপকারী ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো ধন্যবাদ।